আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে দুর্দান্ত রেসিপি হচ্ছে, সেটা হচ্ছে বুটের হালুয়া। তো কিভাবে আপনারা বানাবেন, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন যাওয়া যাক পুরো ভিডিওতে।
Flashback.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বুট প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপর সিদ্ধ করার পর তারপর এখানে শিলপাটার মধ্যে পিষে নেওয়া হয়েছে। আপনারা চাইলে ব্লেন্ডারও পিষে নিতে পারেন। তো শিলপাটায় পিষলে অবশ্য অনেক মিহি করে এটা পিষতে হয়, তো শিলপাটায় পিষলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের পিষা শেষ। তারপর সেখানে আমরা দিয়ে দিলাম তেল, তারপর তেজপাতা, তারপর এলাচ দিয়ে তারপর তেলের মধ্যে আমরা এটাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর অনেকক্ষণ ভাজতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আর লো ফ্লেমে থাকতে হবে। আর তারপর এখানে মশলাগুলোর উপর দিয়ে তারপর এখানে আমাদের ভাজাভাজি শুরু হয়ে গেল। আর তারপর দেখতে পাবেন যে এখানে আমরা ভাজাভাজি শুরু করে দিছি। আর তারপর এখানে আনলিমিটেড নাড়তে থাকতে হবে, কারণ এটা নাড়া বন্ধ করলেই পুড়ে যাবে। তো সেই জন্য আপনারা অবশ্যই নাড়তে থাকবেন। আর নাড়তে নাড়তে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ঝুরঝুরির মতো হয়ে গেছে। তো ঝুরঝুরির মতো হয়ে গেলে তারপর সেখানে দিয়ে দিতে হবে নারিকেল। তারপর নারিকেল দিয়ে আবার সেটাকে ভাজতে হবে এইভাবে ঝুড়ির মতো, মানে এক কথায় সুজির মতো যেমন সুজি হয় সেরকম আর কি ঝুরঝুরা করে নিতে হবে। আর তারপর ওটা আমাদের রেডি হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে চাশনি করার জন্য এখানে প্রথমে দিয়ে দেওয়া হয়েছে পানি। আর তারপর চিনি গলে আসা পর্যন্ত তারপর এটা অনবরত নাড়তে থাকতে হবে। আর তারপর যখন চিনিটা গলে যাবে তারপরে যেই আমরা বুটটা ভাজে রাখছিলাম সেটা এখন এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর আবারও অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এখানে হাত নন স্টপ চালাইতে হবে, কারণ এখানে একটু লাগে গেলে হালুয়াটা গন্ধ হয়ে যাবে, তো খাওয়া যাবে না। তো সেই জন্য আপনারা অবশ্যই অনবরত নাড়তে থাকবেন। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যেহেতু কাঁচা দুধ দিছি, তো আপনারা চাইলে তরল দুধ দিতে পারেন বা এমনি পাউডার দুধ দিতে পারেন, এতে একটা এক্সটার্নাল অনেক সুন্দর সেন্ট হয়। আর তরল দুধ দিলে হালুয়াটা একটু নরম বেশি হয়, আর পাউডার দুধ দিলে হালুয়াটা মানে কাটতে সুবিধা হয় আর শক্ত হয়ে যায়। আর তারপর দেখতে পাচ্ছেন যে ভাজাভাজি করতে করতে তার মধ্যে এখানে ঘি দেওয়া হইলো। আর ঘি দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আবার অনবরত নাড়তে থাকতে হবে। এখন মোটামুটি নাড়ানাড়ি শেষ করার পর তারপর এখানে হচ্ছে একটা ট্রেতে আমরা ঘি প্রথম থেকেই লাগায় রাখছিলাম। আর তারপর এখানে এখন পুরো হালুয়াটা আমরা সুন্দর করে নামাই নিব। নামাই নেওয়ার পর তারপর এখানে আমরা সুন্দর করে এটাকে সেট আপ করে দিব সব দিকে। তো সুন্দর করে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এই যে সেট আপ করে দিচ্ছি। আর তারপর একটু ঠান্ডা হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করতে হবে। আর তারপর প্রথমে চামচ দিয়ে করতেছিল যেহেতু গরম ছিল। আর তারপর এখানে কিছুক্ষণ পর আবার দেখতে পাবেন যে হাত দিয়ে হাতের মধ্যে একটু ঘি নিয়ে তারপর উপর থেকে দিয়ে সেটাকে সুন্দরভাবে এরকম করে একটু পালিশ করে দেওয়া হবে, মানে যেন হালুয়ার পরিমাণটা মানে সব জায়গায় সঠিকভাবে পড়তে পারে, তো সেই জন্যই। আর তারপর এখানে দেখতে পাবেন যে আমরা সেট হওয়ার জন্য কিছুক্ষণ রাখাই দিব।
তো তারপর এখানে আমরা এটা সেট হয়ে গেলে তারপরে যে উপর থেকে আবারও ঘি দিয়ে দেওয়া হচ্ছে। তো সেট হয়ে গেলে তারপর সেটাকে আমরা কাটে নিব। আপনার যে যেই শেপে কাটতে চান কাটে নেবেন। তো এটাই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog. তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।